সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার প্রবল চাপে পড়ে গেলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এবার একেবারে রাষ্ট্রপতির দ্বারস্থ হলেন জুনিয়র চিকিৎসকেরা, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশের রাজনীতিতে শোরগোল পড়ে গেল। দর্শক, আপনারা সকলেই জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথম দিন থেকেই কর্মবিরতি পালন করছে জুনিয়র চিকিৎসকরা এবং তাদের একটাই দাবি, এই নির্যাতিতাকে ন্যায্য বিচার দিতে হবে এবং দ্রুত বিচার দিতে হবে। এই দাবিতে সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে। তার পাশাপাশি জুনিয়র ডাক্তারেরা কিন্তু কর্মবিরতি পালন করছে। এই আবহে গত পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি হওয়ার কথা ছিল, তবে কোনো এক কারণবশত সেই মামলা সুপ্রিম কোর্টে পিছিয়ে যায়। তার পরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং সুপ্রিম কোর্টের প্রতি গোটা দেশ জুড়ে হয়তো উঠেছিল একেবারে সমালোচনার ঝড় বা নিন্দার ঝড়। তারপর পরই নয়ই সেপ্টেম্বর আরজিকর মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টে। এর পরপরই রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল সুপ্রিম কোর্টে দাবি করেন যে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি পালনের জন্য এই রাজ্যে তেইশ জনের মৃত্যু মৃত্যু হয়েছে, এই দাবি করেন। তবে জুনিয়র চিকিৎসকরা এই আইনজীবী কপিল সিব্বালের দাবি সম্পূর্ণ মিথ্যা এবং ভুল, এটা মিথ্যা কথা বলা হয়েছে সুপ্রিম কোর্টে, পরিষ্কার তাদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়। এর পাশাপাশি রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের কাছে আরও দাবি করেন যে এই জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জন্য সাত লক্ষ রুগী হয়রানির শিকার হয়েছে। তার পরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় আজ বিকেল পাঁচটার মধ্যে জুনিয়র চিকিৎসকদেরকে কাজে যোগ দিতে বলে। তার পরপরই জুনিয়র চিকিৎসকরা কিন্তু তাদের দাবিতে অনড় এবং সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরেও কিন্তু তারা কাজে যোগ দেবে না। তবে চন্দ্রচূড় জানিয়েছিল, এর পরেও যদি জুনিয়র চিকিৎসকরা কাজে যোগ না দেয় তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ যদি রাজ্য সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নেয় তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে না। আর এর পরপরই জুনিয়র চিকিৎসকরা একেবারে কড়া এবং কঠোর অবস্থান নিলেন। সাথে সাথে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে চিঠি পাঠালেন।
জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সিনিয়র চিকিৎসকরা। সেই চিঠি কেন প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছে দেখুন দর্শক। প্রথমে সেই চিঠি পাঠানো হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের কাছে। এখানে চিকিৎসকরা দাবি করেন যে তাদের যে এই আন্দোলন সেটা তাদের একার জন্য নয়, এটা গোটা রাজ্যবাসীর জন্য তাদের এই আন্দোলন। তাই তাদের এই তাদের দাবি না মানা পর্যন্ত বা রাজ্য তাদের যে দাবি সেই দাবি রাজ্য সরকার না মানা পর্যন্ত সুপ্রিম কোর্ট যাতে তাদের আন্দোলনকে দবিয়ে না দেয়, এই দাবি কিন্তু তারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের কাছে জানিয়েছে। তার পাশাপাশি রাষ্ট্রপতিকে তারা চিঠিতে জানিয়েছেন যে আন্দোলন তারা চালিয়ে যাচ্ছে, এই আন্দোলনের জন্য রাজ্য সরকার যদি জুনিয়র চিকিৎসকদের প্রতি কোনো কড়া অবস্থান বা কঠোর পদক্ষেপ নেয় তাহলে যা তাহলে যেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অব হস্তক্ষেপ করে এবং রাজ্য সরকার যাতে তাদের বিরুদ্ধে কোনো রকম কঠোর পদক্ষেপ না করে, এই চিঠিতে কিন্তু জানিয়েছে জুনিয়র চিকিৎসকেরা। দর্শক, এর পাশাপাশি সিনিয়র চিকিৎসকরা পরিষ্কার জানিয়ে দিয়েছে, যদি জুনিয়র চিকিৎসকদের প্রতি কোনো কড়া অবস্থান বা কঠোর পদক্ষেপ নেয় তাহলে কিন্তু যারা সিনিয়র চিকিৎসক তারা কিন্তু গণ ইস্তফা দিবে। যা দেখে রাতের ঘুম উড়ে গেল বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এবং প্রবল চাপে পড়ে গেলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এর পরপরই আরও বড়সড় পদক্ষেপ নিয়েছে জুনিয়র চিকিৎসকেরা। কি দেখুন, ফিরে এলো জুনিয়র চিকিৎসকদের লালবাজার অভিযানের ঘটনা। এবার স্বাস্থ্য ভবন অভিযানেও একই ঘটনা দেখতে পাওয়া গেল। স্বাস্থ্য ভবনের সামনে পথ আটকে বসে পড়লেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য দপ্তরের ঘুঘুর ভাষা বাসা ভাঙতে হবে, এই দাবি তাদের পক্ষ থেকে রয়েছে। স্বাস্থ্য দপ্তরে যে ঘুঘুর বাসা বা দুর্নীতি রয়েছে সেই ঘুঘুর বাসা ভাঙতে হবে এবং দুর্নীতিকে গোড়া থেকে নির্মূল করতে হবে, এই দাবিতে আন্দোলন করছে জুনিয়র চিকিৎসকেরা। তবে আধিকারিকদের পদত্যাগ করা না পর্যন্ত তাদের আন্দোলন চলবে বা তাদের এই অবস্থান বিক্ষোভ চলবে, এই কথা প্রাথমিকভাবে জানানো হয়েছে। স্বাস্থ্য ভবনের বাইরে নির্দিষ্ট দূরত্বে দূরত্বে আটকে দেওয়া হয় জুনিয়র চিকিৎসকদের। বিশাল পুলিশ বাহিনী স্বাস্থ্য ভবনের বাইরের নিরাপত্তা দায়িত্বে রয়েছে। কোনো রকম ধাক্কা দেও কোনো রকম ধাক্কা দেওয়া, ব্যারিকেড ভাঙার আচরণে জুনিয়র চিকিৎসকেরা যায়নি। তারা বেশ কিছু সময় স্লোগান দিয়েছে, স্বাস্থ্য দপ্তরের ঘুম ভাঙানোর চেষ্টা করেছে বলে দাবি জুনিয়র চিকিৎসকেদের। কিন্তু আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের সঙ্গে স্বাস্থ্যকর্তারা কথা বলতে চায়নি, তাদের দাবিও মানা হচ্ছে না। এই পরিস্থিতিতে তারা রাস্তায় বসে পড়তে থাকেন।
সেক্টর ফাইভ যাওয়ার সল্টলেকের রাস্তা এই মুহূর্তে বন্ধ। রাস্তায় বসে রয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তাদের দাবি, স্বাস্থ্য দপ্তরের তিন আধিকারিককে পদত্যাগ করতে হবে। দাবি মানা না মানা পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে, একথা কিন্তু তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে। তবে বিকেল পাঁচটা পর্যন্ত সময় রয়েছে তাদের হাতে, তার মধ্যেই জুনিয়র চিকিৎসকদের কাজে ফিরতে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু সেই নির্দেশকে মান্যতা দিচ্ছে না জুনিয়র চিকিৎসকেরা। তাদের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট আরজিকরের আন্দোলনের গুরুত্ব অনু- অনুধাবন করতে পারেনি। তাদের পরিষ্কার দাবি, সুপ্রিম কোর্ট বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তাদের আন্দোলনের যে গুরুত্ব সেটা কিন্তু অনুধাবন করতে পারেনি, এমনই কথা বলা হচ্ছে। রাজ্য সরকার এর বিরুদ্ধে ব্যবস্থা নিলে পাল্টা হুঁশিয়ারি দেওয়া হয়েছে, গণ ইস্তফার পথে তারা হাঁটবেন সে কথা জানিয়ে দেওয়া হয়েছে। লালবাজারের সামনে প্রায় চব্বিশ ঘন্টা রাস্তায় বসেছিলেন জুনিয়র চিকিৎসকেরা। তাহলে কি সেই একই ঘটনা আবার হবে, সেই প্রশ্ন উঠছে। এদিন আন্দোলনকারীরা নকল ব্রেন নিয়ে এসেছেন, আন্দোলনের পথে মগজ খাটানোর অনুরোধ করেছেন জুনিয়র চিকিৎসকেরা। আর এই নিয়ে ইতিমধ্যেই তারা পরিষ্কার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং ডি ওয়াই চন্দ্রচূড়কে চিঠি দিয়েছেন এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুরেরও কিন্তু তারা হস্তক্ষেপের দাবি করেছেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চিঠি দিয়ে তারা দাবি করেছেন যাতে তাদের দাবি না মানা পর্যন্ত এই আন্দোলনকে দমিয়ে না দেওয়া হয় সুপ্রিম কোর্ট থেকে, এবং তাদের বিরুদ্ধে যদি কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হয় বা জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে যাতে রাষ্ট্রপতি হস্তক্ষেপ করে, এই দাবি কিন্তু রাষ্ট্রপতির কাছে জানানো হয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।